আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি রান্না করছি একদম ঘরোয়া রেসিপি, কাচকি শুটকি দিয়ে পুইশাক আর মিষ্টি কুমড়া। খুব সহজ আর সুস্বাদু একটা রান্না, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি আর মরিচের ফালি দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে নেব। এগুলো যখন একটু লাল কালার আসবে ভাজতে ভাজতে, তখন এর ভিতরে আমি অল্প একটু পানি দেব, দিয়ে আবার মশলাটা একটু নেড়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দিব, হলুদের গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব আর জিরার গুঁড়া দেব, আর একটু শুকনা মরিচের গুঁড়া দেব। দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে অল্প একটু কষিয়ে নিয়েই দিয়ে দেবো কাসকি মাছ। আমি গরম পানিতে ধুয়ে রেখেছি, সেই মাছ দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, সুন্দর মতো তেল উঠে আসছে। এর ভিতরে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া আর পুঁই শাক। এটা খুব সুন্দর করে মশলার সাথে মিশাই নেব, এপিট ওপিট করে। দেখেন মেশানো হয়ে গেছে। আমি আলাদা কোনো পানি দেব না, এই কুমড়ার পুঁই শাক দিয়ে যে পানি বের হবে ওতেই হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব। দেখেন কি সুন্দর হয়ে আসছে। আমি আমি বেশি নাড়াচাড়া করব না, তাহলে মিষ্টি কুমড়া একেবারেই গলে যাবে। হালকা একটু নেড়ে দিব, দিয়ে একদম ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। কি সুন্দর ঝোল শুকায় আসছে, আমার রান্নাটাও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, রান্না একদম প্রস্তুত। এখন পরিবেশন করব। কাচকি শুটকি, পুঁই শাক আর মিষ্টি কুমড়ার স্বাদ একসাথে মিশে দারুণ লাগবে খেতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ সবাইকে।